অ্যালোর রিং, পুরোটাই হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম। ইঞ্জিনটা দেখলে পুরো শান্তি হয়ে যায়।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page Popo Rider. এখন যখন ভিডিও শুরু করতেছি আমি, তখন আসছি আমি হচ্ছে সংসদ ভবন এরিয়া, জিয়া উদ্যানের রোড, অফিসের দিকে যাচ্ছি। আজকের দিনটা যে এত পরিমাণে সুন্দর আর এত পরিমাণে রোদ উজ্জ্বল দিন, তা আর কি ভাষায় প্রকাশ করা যাবে না। খুবই সুন্দর একটা দিন আজকে, খুবই সুন্দর একটা রোদ। এত সুন্দর একটা রোদ পাওয়াটা বর্ষাকালে খুবই টাফ, কিন্তু যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, সেহেতু এই রোদ দেখে কিংবা এই ওয়েদার দেখে খুশি হওয়াটা যাবে না, খুশি হওয়াটা বোকামি। এই কারণে আর কি বলছি আমি। আকাশটা দেখছেন, আকাশটা কিন্তু খুব সুন্দর মেঘ দেখা যায়। আকাশে যে নীল আভাটা, ওইটা আরো সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, এখন যখন আমি আসি হচ্ছে বিজয় সরণি সিগন্যালে। বিজয় সরণি সিগন্যাল থেকে বের হয়ে দেন আবার আপনাদের সাথে আসবো, কথা বলবো এবং থাকবে আপনাদের সাথে পোপো। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন। যাক, সিগন্যালটা ক্রস করি, দেন আবার আসছি। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে প্রেম করতেছে, গুড। যাই হোক, সিগন্যালটা খুব সহজেই ছেড়ে দিয়েছে। আজকে মনে হয় ঢাকায় একটু জ্যামটা কম, সহনীয়। সিগন্যাল টিগনাল যা পড়তেছে সব খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে, এরকম একটা অবস্থা দেখা যাচ্ছে। জানি না কত দূর যেতে পারবো এই অবস্থাতে। এরকম সিচুয়েশন কিংবা এরকম রোদ কত কত সময় থাকবে। রোদ থাকলেও কিন্তু ওয়েদারে প্রচুর পরিমাণের বাতাস আছে, খুব ঠান্ডা একটা ওয়েদার, বাতাস আছে ওয়েদারে। আপনি ক্লান্তি বোধ করবেন না এই ওয়েদারে রাইড করে। মোটামুটি ভালো একটা ফিডব্যাক আপনি এই ওয়েদার থেকে পাবেন। যাই হোক, জ্যামটা পড়ে গেছে, জ্যামটা ছেড়ে তারপরে আবার আসছি আপনাদের সাথে। তো এখন যখন ভিডিও করতেছি, বড় একটা বিশাল সিগন্যাল ক্রস করে সুন্দরভাবে যুদ্ধ করে যুদ্ধে জয়ী হয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে আফতাবনগরের দিকে। হাতির ঝিলের যে রোডটা, সেই রোডটা ধরবো, সে চিরচেনা সাত রাস্তা, সাত রাস্তার যে রোডটা, সাত রাস্তার রোডটায় উঠবো। কিন্তু আমার সামনে একটা রয়েল এনফিল্ড যাচ্ছে, জিনিসটা সেই, এটার যে আওয়াজটা, এই আওয়াজটা কিন্তু অস্থির লাগতেছে। পিছন থেকে বট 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 একটা আওয়াজ হচ্ছে। ভাইয়ার একটু হালকা হয়তো বা মডিফাই করছে, পিছনের যে টেল লাইটটা আছে, টেল লাইটে একটা জারি গার্ড লাগাইছে, ইন্ডিকেটর লাইটে একটা গার্ড লাগাইছে, এবং যে নাম্বার প্লেটটা আছে, নাম্বার প্লেটটা মেবি এখনো সে পায় নাই, এর জন্য হয়তো বা লাগায় নাই। এটা মডিফাই নাম্বার প্লেট। মোটামুটি কমফোর্ট আছে ভাই, দেখলেই বোঝা যাচ্ছে কমফোর্ট আছে। এটার যে ঝাঁকিটা ডাউন করতেছে চাক্কাটা, তো বোঝাই যাচ্ছে যে ভাইয়া সেরকম কোনো চাপের ভিতরে কিংবা সেরকম কোনো শখ পাচ্ছে না গাড়িটা চালায়া। এবং কমফোর্ট সিটের যে সাইজটা, সিটের সাইজটা বোঝা যাচ্ছে যে সে পুরোটাই কাভার হয়ে গেছে। তার যতটুকু আর কি সিট লাগবে সেই সিটটা পুরোটুকুই কাভার হয়ে গেছে। এরকম একটা অবস্থায় আছি। এখন আছি হচ্ছে গিয়ে জ্যামে দাঁড়িয়ে গেছি। বাইকটা কিন্তু সেই পিছনে, না না ঠিক আছে ভাইয়া। গাড়িটা দেখেন ভাই, অস্থির অস্থির। ট্যাঙ্কিতে যে 3D লোগোটা, 3D লোগোটা কিন্তু আরো জোস লাগতেছে। ভাই আমাকে জিজ্ঞেস করলো পিছনে হাওয়া লাগবে কিনা। না, হাওয়া পিছনে ঠিক আছে, অস্থির লাগতেছে এবং সবকিছুই ওকে আছে। সেরকম হাওয়া টাওয়া লাগবে আমার মনে হচ্ছে না। ভাইয়ের সাথে মানে ভাইয়ের সাথে কি পিছন থেকে দেখে মনে হচ্ছে না যে হাওয়া টাওয়া লাগবে। এবং রিংটা দেখছেন ভাই, পুরোটাই হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম, এটাও পুরোটাই অ্যালুমিনিয়াম, ইন্ডিয়ান এডিশন। হ্যাঁ, সামনে এবিএস, পিছনে হচ্ছে ডিস্ক ব্রেক। ট্যাঙ্কিটা আর এটার যে ইঞ্জিনটা দেখলে পুরো শান্তি হয়ে যায়। তো এখন যখন ভিডিও করতেছি চলে আসছি হচ্ছে হাতির ঝিলে। ভাইয়ের সাথে দাঁড়ায় কত সময় কথা বললাম, ফ্র্যাঙ্কলি আমাকে দেখেই কথা বলতে চাইলো। কথা বলে ভাইয়া আমার সাথে সাবস্ক্রাইব, মানে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে গেল। সে বলল যে, আমি বললাম না আপনাদেরকে ওটা মডিফাই করা, অবশ্যই ওটা মডিফাই করা, কারণ স্টকে ওইভাবে এত সুন্দরভাবে সাজানো একটা গাড়ি আসবে না। তো ওটা মডিফাই করা ছিল, ভাইয়া আজকেই মডিফাই করে বের করছে ওটাকে। তো মডিফাই করতে গিয়ে ভাইয়া একটা মেলায় পড়ছিল কিংবা ঝামেলায় পড়ছে। সেই ঝামেলাটা হচ্ছে গিয়ে ভাইয়াকে বলে নিছে, কন্ট্যাক্ট করে নিছে যে 30,000 টাকা, পরবর্তীতে সেটা 38,000 টাকা পর্যন্ত চলে গেছে। রয়্যালের অ্যাক্সেসরিজ কিংবা মডিফাই এতটা দাম, আমি ভাইয়ের সাথে কথা না বললে বুঝতাম না। প্রত্যেকটা জিনিসের ইন্ডিভিজুয়ালি দাম বললো ভাই, প্রত্যেকটা জিনিসের দাম এতটা পরিমাণের বেশি, আমার কাছে বেশি মনে হয়েছে ভাই। ইন্ডিয়ান গাড়ি হিসেবে, ইন্ডিয়ান জিনিস হিসেবে আমার কাছে খুবই পরিমাণে, প্রচুর পরিমাণে বেশি মনে হয়েছে। কারণ এইটা যদি ইন্ডিয়ার গাড়ি হয়ে থাকে এবং ইন্ডিয়া থেকে জিনিসপত্র যন্ত্রাংশগুলো আনানো হয়ে থাকে, তাহলে এটার এগুলো এত দাম হওয়াটা কতটা যৌক্তিক, কতটা স্বাভাবিক আমি বুঝতে পারতেছি না। কিন্তু ভাইয়া যেটা মডিফাইটা করছে, আমি পিছন থেকে কিন্তু আপনাদেরকে দেখে বলছিলাম যে এটা মডিফাই করা গাড়ি, আসলেই মডিফাই করা গাড়ি। ওইটার রিমটা অ্যালুমিনিয়ামের ছিল, চারপাশের গার্ড টার্ড দিয়ে, indicator light, indicator guard, LED light, সব কিছু দিয়ে মোটামুটি খুবই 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 সুন্দরভাবে সাজাইছে ভাইয়া গাড়িটাকে। ভাইয়ার গাড়িটা খুব যত্নের গাড়ি। কিন্তু ভাইয়া যেটা আর কি বললো যে এটা যদি শৌখিন কিংবা এমনি মাঝে সাঝে দুই একদিন রাইড করবে কিংবা একটু ট্যুরে যাবে সেই সুবাদে কেনে, তাহলে বাইকটা ঠিক আছে। বাট এটা যদি সিটি রাইড, অফিসে যাওয়া আসা, প্রতিদিনের কাজ ঢাকা শহরে, ইনসাইড ঢাকার ভিতরে, তাহলে এটা দিয়ে সম্ভব না। কারণ এটা দিয়ে তাহলে ফুয়েলে পোষাবে না, প্রচুর পরিমাণে ফুয়েল যাবে এটায়, প্রচুর পরিমাণে ফুয়েল নাকি যায় এটাতে। ভাইয়া নাকি মাইলেজ 30 পাচ্ছে। সো এই মাইলেজটা খুবই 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 হতাশাজনক। এই পাশের জ্যামটাও প্রচুর পরিমাণের হতাশাজনক। জ্যাম দেখতে গিয়া গ্যাপ মাইরা দিছি, সমস্যা নাই। কিন্তু এই যে এই পাশের যে জ্যামটা, এই জ্যামটাও প্রচুর পরিমাণে হতাশাজনক। প্রতিদিন এরকম জ্যাম লেগে থাকে কেন এই পাশে বুঝলাম না। কালকেও ছিল, কালকেও গেছি, কালকেও যাওয়ার সময় এরকম জ্যাম পাইছি, আজকেও যাওয়ার সময় এরকম জ্যাম, বুঝলাম না কি কারণে এই জ্যামটা। যেটা আমি বলতেছিলাম আর কি, যদি মাইলেজটা এরকম দেয় কিংবা এরকম হয়ে থাকে, তাহলে কিন্তু মানে আমাদের মতন যারা আছি, যারা আর কি একটু স্বাচ্ছন্দ্য বোধ করি কিংবা একটু সবকিছু সব দিক দিয়ে মানে একটু চাকরি করি, সব দিক দিয়ে আমাদের বেটার একটা সার্ভিস দরকার, তাদের জন্য ভাই এই গাড়ি না। কারণ এটা হচ্ছে গিয়ে বড়লোকসের গাড়ি, বড়লোকস যারা আছে তাদের গাড়ি কিনতে হয় তাহলে অবশ্যই ভেবে চিনতে দেখে শুনে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে সব দিক, তারপরে ঘেটে ঘুটে দুই একদিন চালাইয়া তারপরে যদি রয়েল এনফিল্ড কিনে কিংবা কিনতে পারে, কিংবা মনে হয় যে না এটা আমি এটার যেই ভরণ পোষণ, এটার ভরণ পোষণ আমি দিতে পারবো, তাহলে এই গাড়িটা কেনা উচিত। না হলে ভাই এই গাড়ি আমাদের জন্য না। এই গাড়ি হচ্ছে, আমি ভাইয়ের কাছ থেকে যতটুকু শুনলাম, এই গাড়ি হচ্ছে গিয়ে তাই একবার মাসে একবার চলবে তাদের জন্য এই গাড়ি। তারা ছাড়া এই গাড়ি যদি চালায় তাইলে ভাই একেবারে ফাইটে যাবে, ফাটবে সেটা আপনারাই বুঝে নেন, ঠিক আছে, ফেটে যাবে। চলে আসছি অলমোস্ট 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 চলে আসছি এক্সিটে, হাতির ঝিল যে এক্সিটটা আছে সেই এক্সিটে। সেদিনও দেখছি এক ভাইয়াকে এটার উপরে বসা, আজকেও দেখি এইটার উপরে বসা, বুঝলাম না ভাইয়া ওইটার উপরে বসে বসে কি করে। যাই হোক, এটা তার ব্যাপার, এটা আমার দেখার বিষয় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে রামপুরার রোডের কি অবস্থা। রামপুরার রোডটা যদি জ্যাম থাকে, ভাইয়া ভুলবশত উল্টা ঢুকে গেছিল, এখন সঠিক বশত ভুল যাচ্ছে। রামপুরার রোডও ঝামেলা, এই যে জ্যাম চলে আসছে। এখন যখন ভিডিও করতেছি আসি সেই রেসিং ট্রাকে, অনেকদিন পর এই রেসিং ট্রাকটার ভিডিও করতেছি। কারণটা হচ্ছে ভাইয়ার হেলমেট পরে গেছে। অনেকদিন পরে ভিডিও করার কারণটা হচ্ছে এদিকে প্রচুর পরিমাণে জ্যাম লেগে থাকে, এই কারণে এদিকে বেশি ভিডিও আমি করি না কিংবা করতে চাই না। বেশিরভাগ সময় ক্যামেরা অফ থাকে জ্যামের কারণে, কিন্তু আজকে রাস্তাটা ফাঁকা, এই কারণে আমি ভিডিও করতেছি। আর রাস্তাটা ফাঁকা থাকার কারণে আর ওয়েদারটাও সুন্দর, যে কারণে আর কি ভাবলাম যে অনেক দিন পর হলেও একটা ফুটেজ আপনাদেরকে দেখাই। আমামা এভাবে ঘুরাই দেবা দাঁড়াম কইরা মাঝখান দিয়া, এটা আর কি দেখানোর চেষ্টা করলাম কিংবা দেখালাম। এখন যে জ্যামটা ঠেলতেছি এই জ্যামটা হচ্ছে গিয়ে রামপুরার জ্যাম। আপনারা জানেন যে আমি রামপুরা দিয়েই বের হই, সবসময় যাওয়া আসা করি। সো রামপুরার জ্যাম আমার ঠেলতেই হবে, কিছু করার নাই। তাহলে আমি জ্যাম ঠেলি, আফতাবনগরে ঢুকে দেন আপনাদের সাথে আসতেছি। এখন যখন ভিডিও করতেছি আসছি আফতাবনগরে, আর এই আফতাবনগরের এই জায়গাটাতে প্রচুর পরিমাণের ধুলা, কারণ হচ্ছে বৃষ্টি নাই। বৃষ্টি না হওয়াতে রাস্তার যে আলগা ধুলোগুলো আছে ওগুলো শুকিয়ে চাকার সাথে উড়ে বেড়াচ্ছে বাতাসের সাথে। সো এটা হচ্ছে গিয়ে মেন রিজন, এই কারণেই এত ধুলা এখানে। দেখতেছেন সামনে ধুলায় ক্যামেরা কতটুকু কি দেখা যাচ্ছে জানি না, বাট সামনে এরকম মনে হচ্ছে যে ধুলায় পুরা ময়ময় হয়ে গেছে, ধুলায় জর্জরিত এরকম একটা অবস্থা সামনে হয়ে আছে। আর কেউ একজন বাসা চেঞ্জ করে আফতাবনগরের ভিতরে নিচ্ছে, সো তার বাসার যে জিনিসপত্র সেগুলো এই যে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে গিয়ে আজকের রাস্তার পরিস্থিতি। এই যে গর্তগুলা ভালোই প্যারা দিতেছে গাড়ি ঘোড়া যেগুলো আছে তাদেরকে, যেগুলো চলে আর কি, তাদেরকে ভালোই একটু প্যারা টেরা দিচ্ছে। এই হচ্ছে গিয়ে অবস্থা, এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। এখন যখন যাচ্ছি হচ্ছে আফতাবনগর এফ ব্লকের দিকে, পাসপোর্ট অফিসের সামনে দিয়ে ঢুকে যাব আমি। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করলে হয়তো আপনারা বোর ফিল করতে পারেন, তো আর বেশি বড় করব না। জানাবেন রয়্যাল এনফিল্ডটা যে মডিফাই করছে ভাইয়া, দেখানোর চেষ্টা করছি সেটা কিরকম কি হইছে, কিরকম কি লাগতেছে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে ওপর সাথে থাকবেন।
এবং পোপোকে দেখতে থাকবেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.